নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে ভিডিওটা হবে একটুখানি বলে নিই সবার প্রথমে, আমাদের ওই নেকু মামুনি যেটা আছে না, নেকু মানে ওই কিমির একটা লাইভ দেখছিলাম কালকের, মেবি কালকের একটা লাইভ দেখছিলাম, ওখানে অনেকে কমেন্ট করছিল ওকে, তো হয়তো এর নাম নিচ্ছিল, প্রীতমের নাম নিচ্ছিল, তো ওখানে ও বলছিল এই বিষয় নিয়ে কেউ কথা বলবে না, আমি এর কোনো উত্তর দেবো না। তো ব্যাপারটা আমার ঠিক লাগলো, আমার ঠিক লাগলো যে গুড, এই বিষয় নিয়ে কোনো কথা বলা যাবে না, বলা উচিত নয়, এবং না বললেই তার জন্যে ভালো। ঠিক আছে, এবারে তোর রাস্তা তুই দেখ, তোর মতো তুই চল, তোর মতো তুই চল। বিন্দাস আছে, ফার্স্ট ক্লাস আছে, লাইভ করছে, খুশি আছে, দেখাচ্ছে যেটা ভেতরে কি আছে সেটা আমাদের জানার দরকারও নেই। যেটা ওপরে আমরা দেখলাম ভালো আছে, লাইভ করছে, নিজেও বললো খুব হ্যাপি আছি, বিন্দাস একদম চনমনে আছি, খুব ভালো কথা, খুব ভালো কথা। আর তোর মাকেও বলবি, তোর মাকে বলবি ইয়েটাকে, ওই কী বলে, কী বলবো ওকে, চিঙ্কি বলি নাকি, ওই চিঙ্কিকে বলবি যাতে কোনো এদিক ওদিক না টানে। ও টানবে না, ও টানবে না, ও খুব হ্যাপি। তুই যে ছেড়ে দিয়ে চলে এসেছিস না, তোর মা খুব হ্যাপি, বুঝতে পারলি? হ্যাঁ কিমি, তুই বুঝতে পারলি? তোর মা খুব হ্যাপি, তোর মা আর কিছু করবেও না, আশা করি করবে না। তো তুই তোর মতো রাস্তা বেছে নিয়েছিস, খুব ভালো কথা। আর নোলক একটা কথা বললো, নোলকের সম্বন্ধে তো অনেক কিছু শুনিয়েছে কিমি, এবং সেটা নিয়ে রাগ করেনি, তাতে বললো তুই আমার মেয়ের মতো, তোকেই বলেছিস বলেছিস, আমি তোকে বলবো না। এখানে একটা চালাকির চাল খেলে গেছে আমাদের নোলক। যতই ভালো মানুষ হওয়ার চেষ্টা করুক না কেন, এখন আর ভালো মানুষের চোখে হতে পারবে বলে আমার মনে হয় না, আমার মনে হয় না। যা দেখানোর দেখে নিয়েছি আমরা, আর সে দেখিয়ে দিয়েছে, যা দেখানো সে দেখিয়ে দিয়েছে। অতএব এখন যতই ওকে কিছু না বলে, মেয়ে বলে, তুই যা করেছিস করেছিস, আমি তো বড়, আমি তোকে মেয়ের চোখে দেখেছি, কখনো আবার দেখা হলে কি কি করবে, মানে দেখা হলে ভালো করে কথা বলবে বা কিছু, যেই বাড়ির যেই দিদির সাথে সম্পর্ক নেই সেই বাড়ির এক্সের সাথে, এক্স বৌমার সাথে সে সম্পর্ক রাখবে। কি সুন্দর না, কি ভালো না, কি ভালো হয়ে গেছে না আমাদের নোলক? হ্যাঁ, দারুণ ভালো হয়ে গেছে। এত ভালো কোথায় রাখা ছিল নোলক? এত ভালো ভালো বুদ্ধি, এত ভালো ভালো মন, এত ভালো মানসিকতা কোথায় লুকানো ছিল এতদিন? যখন তিরস্কার চিৎকার করে নানা রকম অ্যালিগেশন দেওয়া, নানা রকম কটু কথা, নানা রকম গালিগালাজ দেওয়া, ছেঁড়াছিড়ি, কামড়া কামড়ি, খামচা খামচি, কোথায় ছিল এইসব প্রতিভা, এত সুন্দর উদার মনোভাব কোথায় লুকিয়ে রেখেছিলেন নোলক? হ্যাঁ, এই সুবুদ্ধিসম্পন্ন কথাটা যদি প্রথম থেকে বলা হতো তাহলে তো এত কিছু নাটক হতোই না। আর তুমি যেটা চেয়েছিলে মেবি সেটা হয়েও যেতে পারতো, বাট তুমি চাওনি, এটাই প্রমাণ যে তুমি এইসব ঝামেলাগুলো করেছো বলেই আলটিমেট তুমি চাওনি যে মেয়েটা ওখানে যাক। অ্যাকচুয়ালি না চাইলেই সেটাই ভালো ছিল, যদি না চেয়ে থাকতে তাহলে সেটাই ভালো। তোমার চাওয়ার জন্যেই তুমি যেটা জাহির করেছো যে আমি চেয়েছি মেয়েটা ওইখানে যাক, কিন্তু সেটাই হয়ে গেছে একদম <clears throat> বিপদের আখড়া। হ্যাঁ, সেটাই হয়ে গেছে বিপদের আখড়া। তো বিপদের এই বিপদটা কি বলে না, একটা বলে না যে একটা কথা আছে দেখবে, যে রাগনা লক্ষ্মী, হ্যাঁ একটা কথা আছে রাগনা লক্ষ্মী। তো এই যেগুলো হয়েছে না, এতে দুটো মানুষেরই, মানে এদিকে ছেলেটারও এদিকে মেয়েটারও, দুজনার জন্যই খুব ভালো হয়েছে। তো তোমার ওই মারামারি খামচাখামচি এগুলো করেছো বলেই হয়তো আজকে এই দিনটা দেখতে পেলাম আমরা। আলটিমেট এটা ভালো হয়েছে। তো তোমার ফিতরাত কিন্তু আমরা বুঝে নিয়েছি। তুমি এখন যতই ভালো সাজার নাটক করো, সেটা আর মানুষ খাবে না, আর মানুষ খাবে না, বুঝতে পেরেছো? তুমি এখন বোন এলে বোনের সাথে কথা বলবে, তবে জানি না তুমি যদি তোমার বোনের সাথে কথা বলো আর তোমার বোন যদি তোমার সাথে কথা বলে, তাহলে বুঝবো অনেক অনেক সাপোর্ট হারাবে, অনেক সাপোর্ট হারাবে। কারণ যেগুলো পাবলিকলি আমরা দেখেছি, ভাই ভাই বোন বোন অনেকেরই প্রবলেম হয়, অনেকেরই প্রবলেম হয়। যারা সোশ্যাল মিডিয়া করে না, তাদেরটা অটোমেটিক মিল হয়ে যায়। কিন্তু তোমরা যেগুলো করেছো, করে ভিউজ খেয়েছো, খাওয়ার পর আবার মিল করে ভিউজ খাবে, এটা তো হতে দেবো না, এটা তো হতে দেবো না। তখন আবার উত্তম মধ্যম খাবে, দেখালেই খাবে। যদি না দেখাও তাহলে একরকম বেঁচে যাবে, যদি দেখাও তাহলেই খাবে। বোঝাতে পারলাম? চলো এবার এই পার্টটা একটু সাইডে রাখলাম, হয়ে গেল। এদের পার্ট নিয়ে আমার এটুকু বলার ছিল, এটুকু বলে দিলাম। এরপরে আমি আসি আমার নেক্সট আরেকজন, সেটা হচ্ছে আমাদের নাতি, মানে সন্দীপের প্রাক্তন স্ত্রী নাতি ছিল। তো সে অনেক কিছু দেখেছো তোমরা, ফ্ল্যাট কিনেছে, হ্যাঁ না, ওখানে জিনিসপত্র কিনেছে, ফ্রিজ নিয়ে একটা ঘাপলা হয়েছে, চিমনি রেখে দিয়ে গেছে। যে আমি প্রথমেই বলেছিলাম ওটা ভাড়াই হবে, কারণ কেনা এত ইয়ে না। তো যাই হোক, আমরা কাকে গ্যারান্টার করেছে সেটাও শুনেছি, বলে দিয়েছি আমি আগের ভিডিওতে। তো যাই হোক, ওখানে চিমনিটা দেখালো, মানে যার বাড়ি ছিল সে চিমনিটা ছেড়ে চলে গেছে, সেই চিমনিটা থেকে তেল বেরোচ্ছে। প্রচণ্ড কুড়ে মেয়ে, প্রচণ্ড কুড়ে মেয়ে, ওইটুকু কাজ করেই। এবং সাথে ছিল ফোকলা, ওই যে বসে বসে আম খাচ্ছিল না, ওর সাথে ফোকলা ছিল। এই মাত্র একটা ইনফরমেশন পেলাম, এই মাত্র জাস্ট আমি ভিডিওটা করছি তার আগেই আমাদের দীপ্তিদির কাছ থেকেই শুনলাম, দীপ্তিদি একটা ভিডিও নিয়ে আসবে, একটু পরেই আসবে। তো এই ফোকলা হচ্ছে, ফোকলাকে বর সাজিয়ে ও এই ফ্ল্যাটটা বলেছে, মালিক যে তাকে বলেছে আমার হাজবেন্ড আর নিঃসন্তান বলেছে, আমার সন্তান নেই। এই হচ্ছে মা, এই হচ্ছে মা। আমার মনে হয় মাথা থেকে পা পর্যন্ত হিড়ির হিড়ির করে জ্বলছে, মাথা থেকে পা পর্যন্ত হিড়ির করে জ্বলছে। আমি সন্দীপকে বলবো কোনো চিন্তা নেই, কোনো কেস কামারে কিচ্ছু করতে হবে না, কেস কামারে কিচ্ছু করতে হবে না, নেবেই না ছেলেকে। এখানে দুজন হানিমুন পিরিয়ড করে ওরা ওখানে সংসার করতে ফ্ল্যাটটা নিয়েছে। এমন জানোয়ার বলতে বাধ্য হলাম, বলছে নিঃসন্তান। দীপ্তিদির ভিডিও দেখে শুনলাম। আর এ কে হাজব্যান্ড ওয়াইফ হিসেবে ঢুকেছে, জিজ্ঞেস করেছে তোমাদের বাচ্চা নেই, বলেছে না। এবার যারা কাছাকাছি থাকো, এটা বিয়ের এখনো ডিভোর্স হয়নি, ডিভোর্স হয়নি বন্ধুরা, যারা তোমরা ভালোবাসো সন্দীপকে, আর এই যে বেআইনি কাজ করছে, বেআইনি কাজ, এর পরিণাম তো ওকে ভুগতেই হবে, ভুগতেই হবে। আর এই যে পাকা চুলোলাই, কি পাকা চুলালি, পাকা চুলালি জলনদীপ, জলনদীপই তো, হ্যাঁ জলনদীপ বুড়ি, কিরে আজকে তোকে তুই বলবো, আজকে তোকে তুই বলবো, আজকে আর তুমি আপনি আমি রাখতে পারছি না, কারণ এই কথাটা শুনে না মাথা থেকে পা পর্যন্ত আগুন ধরে গেল আমার। এই কথাটা শুনে, দীপ্তিদির মুখে এই কথাটা শুনে আমার মাথা থেকে পা পর্যন্ত আগুন ধরে গেল। মানে টকবক টকবক করে ফুটছে রক্তটা, রাগে রাগে মনে হচ্ছে না ওর ওই যে ওই আউশক্তি আছে না আর অমাবস্যা, এই দুটোকে না মাথা দিয়ে এরকম করে ঠোকাঠুকি করে দিই, দুটোকে মাথা এরকম করে ঠোকাঠুকি করে দিই। কিছু হচ্ছে না, ছেলেটা ভালো আছে, তার হাজব্যান্ডও ভালো, হাজব্যান্ড বলবো না, হাজব্যান্ড বলবো, সন্দীপ বলবো, সন্দীপ ভালো আছে, তার ফ্যামিলিতে ভালো ভালো রেখেছে ছেলেকে, সব ঠিক আছে, উইদাউট ডিভোর্সে, এখনো ডিভোর্স হয়নি। কোন অধিকারে কোন আইনে সে ওই ফোকলাকে নিয়ে ওখানে থাকতে পারে?
থাকতে পারে। আর টিভির দোকানে ফোন করেছে, কারা ফোন করেছে? কি রে নাটি, কে ফোন করেছে? জানতে চেয়েছিল যে সত্যি অফারটা আছে কি না, তাহলে অন্য কেউ যাবে কিনতে পারে। আর তুই কি বললি? তোকে হিংসা করছে, মাত্র 24 ইঞ্চির একটা ওই ইয়ে দেখেছে, ওই 24 ইঞ্চির একটা টিভি দেখে লোকে হিংসা করছে। হ্যাঁ, তোর মতো পাবলিকরাই এগুলোই তো ভাববে। ওই কোম্পানির টিভি ফ্রিজের সাথে হায়ার কোম্পানির সাথে মেবি ওইটা ছিল, তাই তুই পেয়েছিস। বাট এটা হয়তো অনেকে বুঝেছে যে তারাও হয়তো কিনেছে গিয়ে ওখানে ফ্রিজ, কিন্তু সে তারা পায়নি, সেই জন্য হয়তো কেউ ফোন করেছে। তোরা এত গায়ে জ্বালা পোড়া ধরছে কেন? তোরা তো গায়ে জ্বালা পোড়া ধরছে কেন? ডিস্টার্ব করার আবার কি আছে? দোকানদারকে মানুষের জিনিস সম্বন্ধে জিজ্ঞেস করতেই পারে, এটা আবার ডিস্টার্ব ফিল করার কি আছে? কীরকম দোকানদার তোদের ওখানে যে একটা কেউ ফোন করলে ডিস্টার্ব ফিল করবে? তাদের তো প্রোডাক্টের বিষয়ে জিজ্ঞেস করেছে। যদি কেউ জিজ্ঞেস করে থাকে যে এখানে অফারটা কি এখনও আছে, তাহলে সে নেবে। অসভ্য ছোট লোক পরিবারের, ছি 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 ছি, এক থু তোর মুখে, তোর মুখে, আর তোকে যারা সাপোর্ট করে তাদের মুখে এক থু, এক থু। একটা দুশ্চরিত্রা মা, ছোট লোক, বলছে নিজের সন্তান থাকতে নাটক করেছে। বন্ধুরা এখানে বসে সমস্তটা নাটক করেছে যে আমি সন্তান নিতে চাই, আমি হাইকোর্টে যাচ্ছি, আমি এখানে এই করেছি, আমি ওখানে ওই করেছি। তো ননদ তোর তো বিদেশিনী যে যেখানে থাকে ওই ব্যাঙ্গালোরের ননদ দেখতে পাচ্ছে না, মজা নিচ্ছে নাকি তো ননদ এখন? হ্যাঁ, খুব মিলিয়ন চ্যানেল না তার, মিলিয়নের চ্যানেল। হ্যাঁ, তো ননদের কোথায় প্রেস্টিজ থাকবে এখন? কোথায় প্রেস্টিজ থাকবে যে ভাইয়ের বউ নাগর নিয়ে ঘর করতে গেছে উইদাউট ডিভোর্সে, এখনো ডিভোর্স হয়নি, আর দুধ খাওয়া শিশুকে বাপের কাছে ফেলে বলেছে আমি নিঃসন্তান। ছি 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 ছি, তোর মতো মায়েদের না ওই বলে না দুব্য ঘাসে ঝুলে পড়তে, তোর ওই দুব্য ঘাসে ঝুলে ঝুলে পড়া উচিত। খুব দাঁত বার করছিস না নিজের সংসার, থাক, তুই ইনকাম করবি আর ওকে খাওয়াবি, এটাই তো। তা নাহলে লোকের কাছে টাকা ধার করে তোকে, তোর মতো চোর বলেছি না আগে, একটা চোর, ওটা একটা চোর, যেটাকে ধরেছিস না ফোকলা, ওটা একটা চোর। তুই জানিসই না, তোর দেখ কার কাছ থেকে তোর ওই গোনাই না ফোনাই তার কাছ থেকে টাকা ধার করে নিয়েছে। দেখ কি করে, কি টাকা রোজগার করে ও, হ্যাঁ কিছু ইনকাম নেই, ওই জন্য তোর পরিচিত তার কাছ থেকে টাকা ধার করেছে। এবার তোর সাথে যার যার পরিচিত হবে তার তার কাছে টাকা ধার করে রাখবে, তুই শোধ করবি, তুই শোধ করবি। দিন আসছে, খুব দিন আসছে, তোর মজা তো ভগবান দেখাবে। শুধু ওয়েট অ্যান্ড ওয়াচ, তোর মজা তো ভগবান দেখাবে। দেখবি তোর মুখ না দেখালে না ও টাইলস বসবে না বলেছিলিস, দেখ কি করেছে, দেখ দেখ। আর তোর পরিণতি উদম মধ্যম খাবি। কার কাছে বলতো? এই ফোকলার কাছে, এই ফোকলার কাছে। তুই তো 3 নম্বর না, আগে দুটোকে তো মার ধর করে বার করে দিয়েছে। এবার তুই যতই রোজগার করিস আর যাই করিস, তুই যতই রোজগার করিস, তুই যে পাপ করেছিস না, এই পাপ তো তোকে বাপও ছাড়বে না। পাপ বলে না, বাপ পাপ বাপকেও ছাড়ে না, পাপ জিনিসটা বাপকেও ছাড়ে না। তুই ভাবিস না তোকে ছেড়ে দেবে। আর ওই জলন্দীপ বুড়ি, এই জলন্দীপ বুড়ি কি এবার দেখ তুই কাকে সাপোর্ট করেছিস, নিজের সন্তানকে অস্বীকার করছে, নিজের সন্তানকে অস্বীকার করেছে যে আমি নিঃসন্তান, আমি নিঃসন্তান বলে পরিচয় দিয়েছে। আর ফোকলাকে নিয়ে গেছে ওইখানে হাজব্যান্ড হিসেবে, কারণ সিঁদুর পড়ে আছে, সিঁদুর পড়ে আছে। নিজের মুখে বলেছিল যে আমি এখনও সিঁদুর, যেহেতু ডিভোর্স হয়নি, সিঁদুরটা পড়ে আছে সন্দীপের নামে, আর গিয়ে ওখানে ওর সাথে থাকবে, ওই ফোকলার সাথে গিয়ে থাকবে। কতটা নোংরা দুশ্চরিত্র পরিবার, ছোট লোক পরিবার একটা, অসভ্য। ওদের ওই পাড়া থেকে না ওদেরকে মেরে না বার করে দিতে হয়।
তোমরা দেখবে যারা কাছাকাছি আছো, কিচ্ছু করতে হবে না, আমি তো বলছি কিচ্ছু ফিজিক্যালি কিচ্ছু করতে হবে না, শুধু সবুর, শুধু সবুর করো, সবুরে বলে সবুর, শুধু সময়টা দাও। সময় হচ্ছে সব থেকে ভালো ওষুধ, সময় বেশি নয়, জাস্ট 3 মাস, 3 মাস, 3 মাসের মধ্যে 1 বছরের ইয়ে করেছে তো, 3 মাসের অ্যাডভান্স দিয়ে ঢুকেছে, 3 মাসের অ্যাডভান্স দিয়ে ঢুকেছে, আর 1 বছরের এগ্রিমেন্ট। এই 1 বছরেও তোর কপালে লেখা নেই ওই ফ্ল্যাট, তোর ওই ফ্ল্যাট 1 বছরও কপালে লেখা নেই, তুই মিলিয়ে নিস। তুই যদি মার না খেয়ে ওর কাছ থেকে বেরিয়েছিস, আমরা লিখে নিবি, আমার নামে কুত্তা পুষে নিবি, আমার নামে না কুত্তা পুষে নিবি। তোর পরিণতি কি আসতে চলেছে। আর এইসব জলনদ্বীপ বুড়িদের মতো মানুষদের তোর মতোই অবস্থা, তোর মতোই অবস্থা, যার সাথে ঘর করছে সে তার নাগর। এই জলনদ্বীপ বুড়ির মতো তোকে যারা সাপোর্ট করে না, তারা অ্যাট প্রেজেন্ট যাদের সাথে সংসার করছে সেগুলো তাদের রিয়েল হাজব্যান্ড নয়, বিয়ে করা হাজব্যান্ড নয়, বুঝেছিস? তোদেরকে বলছি, যারা তোদেরকে সাপোর্ট করছে, তোর মতো এই নোংরা মেন্টালিটিকে সাপোর্ট করছে, যে নিজের ছেলেকে অস্বীকার করে নিজের সুখের জন্য, নিজের যৌবনের জ্বালার জন্যে, তো বেঁচে আছিস কেন এখনো? তোদের মতো মা মহিলারা বেঁচে থাকার অধিকার সবার আছে, বাট তুই এটা বলতে পারলি কি করে? একটা মা হয়ে তুই এটা বলতে পারলি কি করে? তুই মা? তুই কি মা? মায়ের নামে না কলঙ্ক তুই, তুই মায়ের নামে জাস্ট কলঙ্ক। এই কথাটা যদি সত্যি হয়, এটা দীপ্তিদির ভিডিও থেকেই আমি শুনলাম, দীপ্তিদির মুখেই শুনলাম, নিশ্চয়ই দীপ্তিদি কোনো ভুয়ো খবর ছড়াবে না, নিশ্চয়ই দীপ্তিদি কোনো ভুয়ো খবর ছড়াবে না। ছি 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 বন্ধুরা, ছি। এই নাগরকে নিয়ে এটা কি আইনে থাকতে পারে? তোমরা যারা জানো আমাকে বলবে তো, এটা কি থাকতে পারে? এখনো ডিভোর্স হয়নি, উইদাউট ডিভোর্সে ফ্ল্যাট ভাড়া করে তার বয়ফ্রেন্ড নাগর সাথে থাকা, অলরেডি তো তার সব কিছু হয়ে গেছে, কোনো কিছু বাদ নেই, শুধু এক জায়গায় সংসার করাটা দেখাতে পারছে না, আর দেখাতে তো এখনও পারবে না, দেখাতে ও এখনও পারবে না। বাট খবরটা যখন এসে গেছে, 3 মাসের এগ্রিমেন্ট, 1 বছরের, 3 বছরের, 3 মাসের অ্যাডভান্স, 1 বছরের এগ্রিমেন্ট, এবং ওই নিঃসন্তান বলে ঢুকেছে, বাড়িওয়ালাকে বলেছে নিঃসন্তান, এরা না, ইয়েকে ওই পোকলাকে স্বামী হিসাবে ওখানে প্রেজেন্ট করেছে। তোমরা ভাবো কত বড় খতরনাক কাজ করেছে। এর পরিণতি তোকে ভুগতেই হবে, এর পরিণতি তোকে ভুগতেই হবে, কিচ্ছু করার নেই, আর কিচ্ছু করার নেই। তোর এত জ্বালা, এত জ্বালা, তোর বাবার এত জ্বালা, তোর মায়ের এত জ্বালা, তোর এত জ্বালা হবে না, তোর এত জ্বালা হবে না। ভগবান স্বীকার করেছে যে তোর ছেলেটা তোর কাছে, তুই তোর ছেলেকে আনিসনি, এই একটা ভালো কাজ করেছিস তুই, এই একটা ভালো কাজ করেছিস, আনিসনি যে না, ছেলেটার জন্য ভালো হয়েছে। বাট ছেলেটা তখন বুঝছে না, না ও তো মাতৃহারা, ও তো ওর ভিতরে তো কষ্ট হয়, সেই কষ্ট থেকেই কথাগুলো বলা, কিন্তু ইন ফিউচারের জন্যে কিন্তু ছেলেটার ভালো হয়েছে। তোর মতো এরকম দুশ্চরিত্রা মায়ের কাছে থাকলে ওর চরিত্রটাও তুই খারাপ করে দিতিস। তোকে দেখে দেখে অ্যাট প্রেজেন্ট ও তুই যা তোর কৃতকর্মের এফেক্ট তো ছেলের উপর একদিন না একদিন পড়বে। সেই ছেলে যদি যা কথা শুনবে না বড় হয়ে, তার জন্য দায়ী থাকবি অনলি ফর তুই, অনলি ফর তুই। ওই বাচ্চাটার ভবিষ্যৎটাকে নষ্ট করেছিস তুই। এই কলঙ্ক মাথায় থাকবে বাচ্চাটা তোর জন্যে, না ওর ঠাকুমা দাদু, না ওর পিসি, না ওর বাবা, কারোর জন্য নয়, শুধু তোর জন্যে। তোর মতো একটা কুলাঙ্গারনিকে ওর ঘাড়ে চাপিয়ে দিয়েছিল দুশ্চরিত্র একটা নষ্টা চরিত্র, নষ্টা চরিত্র। তোর ক্যারেক্টারটাই খারাপ, তোর ক্যারেক্টারটাই খারাপ।
একটা মানুষকে ছেড়ে আর একটা মানুষকে গেলে কারোর ক্যারেক্টার খারাপ হয় না। হাজবেন্ডকে পছন্দ হয় না, ঠিক আছে, ডিভোর্স দিয়ে দিলাম, আর একজনকে জীবনসাথী পেলাম, চলে গেলাম, এটাকে দুশ্চরিত্রা বলে না। বাট তোকে কেন বলছি বলতো, তোর তস হইছে না, তোর তস হইছে না ডিভোর্স দেওয়ার মতো, তোর তস হইছে না। তুই ডিভোর্সটা না পাওয়াও আগেই ছেড়ে, যেদিন থেকে ছেড়ে বেরিয়ে গেছিস তার মানে এক সপ্তাহ যেতে পারিনি, তুই তার সাথে একসাথে থেকেছিস, একসাথে থেকেছিস। অসভ্য কথাকার একটা। চলো বন্ধুরা, এইটা আমি দীপ্তিদির ভিডিও থেকেই শুনলাম এইমাত্র, জাস্ট সেই জন্য ভিডিওটা করলাম। মাথা খুব গরম হয়ে আছে, জানি না কালকে আরও কত কি বলবো আমি জানি না, আজকে এই পর্যন্তই থাকুক। কালকে একে আরও ভালো কড়া ডোজ দিতে হবে, একে কালকে আরও কড়া ডোজ দিতে হবে। সুখ শান্তি, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এই অভিশাপ, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এই বদদুয়া, এই বদদুয়া ওর এত লাগবে, এত লাগবে, ওর সুখ, ওর সুখ ওই ফ্ল্যাটের বড় বড় জানলাগুলো আছে না, ওখান থেকে সুসুর করে পালিয়ে যাবে, দেখবেন, দেখবেন। চলো বন্ধুরা, টাটা।